আসসালামু আলাইকুম, চলে আসলাম ছাদ বাগানে। সুন্দর একটি ফলের গাছ। এই ফলটা নাম হলো কামরাঙ্গা ফল। তো গাছটা লাগানো হয়েছে এক মাস, এক মাসের মাথায় অনেকগুলো ফল হয়েছে। তিন চার দিন আগেও ফল আমরা খেয়েছি, খুব সুস্বাদু এবং কি মিষ্টি। তো অনেকগুলো ফল ধরেছে, দেখেন আপনারা, দেখেন পাখিও ফল খাইছে। প্রচুর মিষ্টি তো কামরাঙ্গাগুলো খুব মিষ্টি। আর ছাদের জিনিস মূলত মিষ্টি হয়ে থাকে বেশি। দেখেন এগুলো একটু বড়, বেশি বড়, মূলত প্রথমবার তো এখানে মনে হয় সামনের দিকে আরও বেশি বড় হবে। অনেক ফল হয়েছে, খুব মিষ্টি সুস্বাদু। মূলত আমরা একটা টবের ভিতরে দুইটা পদ্ধতি ইউজ করছি, কাজে লাগাইছি যে আমরা ফল গাছে ফল ধরবে এবং ছাদের জন্য ছাদে যে কোনো গাছেতেই আপনাদের আমাদের যে আলো বেশি পড়ে, রৌদ্র বেশি পড়ে, এই কারণে আমরা এই ছাদে টবেতে কলমি শাকের বিচি রোপণ করে দিয়েছি। এতে আমার সবজি খাওয়া যাবে। মূলত কলমি শাকের বিচিটা রোপণ করার উদ্দেশ্য হলো এটাই যে ছাদে অনেক রৌদ্র পড়ে, এই রৌদ্রের জন্য গাছের গোড়াটা যাতে ভেজা থাকে, একটু ঠান্ডা থাকে, এই কারণে আমরা কলমি শাকের বিচিটা রোপণ করেছি। তো আমি গাছ থেকে ফল খাবো, প্লাস গাছের নিচ থেকে আমরা সবজি খাবো। তো এক টবে দুইটা পদ্ধতি কাজে লাগাইছি। তো আমরা এখন গাছের ফল খেয়ে দেখব কতটুকু মিষ্টি সুস্বাদু। বিসমিল্লাহ। দেখেন পেকে কামরাঙ্গা ফল পেকে হলুদ হয়ে গেছে। এখন আমরা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি, আলহামদুলিল্লাহ, খুব সুস্বাদু। মানে আমরা তো বাজার থেকে কামরাঙ্গা কিনে এনেছি, এর আগে কিনে খেয়েছি, কিন্তু এত মিষ্টি না, এত সুস্বাদু না, অনেক রস। শুক্রিয়া। ভিডিওটা যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে কারো ছাদ বাগানে, ছাদ যদি খালি থাকে ফলের বাগান করতে পারবে এবং কি সবজি বাগান করতে পারবে। এতে করে পরিবারের চাহিদা মেটাতে পারবে, দেশের কিছুটা উন্নতি হবে। তো আমরা সবাই ছাদ বাগান, ছাদ খালি রাখবো না, ছাদে আমরা সবাই দুই চারটা ফলের গাছ, কিছু সবজি আমরা রোপণ করব।
এতে করে আমাদের পরিবারের চাহিদা মিটবে, নিজের শখ পূরণ হবে, দেশের উন্নতি হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।